জল পড়ছে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা এখন স্নান করবে, এই যে স্নান করার জন্য চলে এসেছে বাইরে, মাটি ঘাটছে। হ্যাঁ, ওটা নেবা? কলগেটটা নেবা? এটা তো নোংরা। অনেকদিন বাইরে বের করা হয়নি, আমার বকছে কলগেটটা নিয়ে নিয়েছি। শরীরটা তেমন ভালো নেই, চোখ মুখ বসে গেছে মেয়ের। যে হামা হামা টানছে। পুচমা খুব তাড়াতাড়ি হাঁটা শিখে গেছে, হামা দেয়নি বললেই চলে, এখন কি তাড়াতাড়ি আসছে। খুবই শরীর খারাপ। মুখে দিবা না, ওটা মুখে দিবা না। হ্যাঁ, এটা নোংরা। এক্ষুনি তোমাকে স্নান করাবো, অনেকদিন ভালো করে স্নান করানো হয়নি। হুম হুম, ওঠো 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 ওঠো, আসো আসো আসো, চলে এসো। হ্যাঁ দেবো, আসো আসো। হ্যাঁ হুম, একটু খেলা করে নাও, অনেকদিন খেলা করোনি। আসো আসো আসো। ধর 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 ধর। আরে বাবালে, ওরে বাবালে, ও ও। হুম, খুব খুশি। এই যা, এই যা, এই ঠিক। মুখে দিবা না, মুখে দিবা না। ঠিক, তোমার শরীর ভালো না বাবা, মুখে দিও না। নতুনটা দেবো, নতুন আছে। হ্যাঁ, এখন এটা দিও না মুখে, ঝুঝি আছে। হুম, ফেলে দাও, এ ফেলে দাও, ফেলে দাও, ছি, হাপ পচা, ছি, অসুখ করবে আবার এটা খেলে। হুম, বাটি নিয়ে খেলো, বাটি নিয়ে খেলো। জল পড়ছে, হুপুস করবা? হুপুস হুপুস হবে? ওই যে জল। চ।